নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. রোজকার মতো আমি বিথিন আপনাদের সঙ্গে। আরজিকর মেডিকেল কলেজে আর্থিক অনিয়মের অভিযোগের ভিত্তিতে যে মামলা হয়েছিল, আমরা দেখলাম যে গতকাল প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো এবং তার সঙ্গে আরো চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর্থিক দুর্নীতির অভিযোগের পাশাপাশি আরো বেশ কিছু অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে, যেমন টেন্ডার দুর্নীতি থেকে শুরু করে সরকারি টাকা ৯-৬-এর অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলির মধ্যে অভিযোগ আরজিকর মেডিকেল কলেজের বেশিরভাগ অনিয়মই হয়েছে যে সময়কালটা sandip ghosh মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন সেই সময়কালে। আমরা জানি যে 9ই আগস্ট যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে, চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনা, এবং সেই ঘটনার পরপরই এই আরজিকরকে কেন্দ্র করে বিভিন্ন আর্থিক দুর্নীতি, অনিয়ম সহ বিভিন্ন দুর্নীতির কথা উঠে আসতে থাকে একের পর এক। যদিও এই অভিযোগগুলো কিন্তু একটাও নতুন নয়। আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আমরা জানি আক্তার আলী সাহেব, তিনি 2 বছর আগে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে অনাচার হচ্ছে, যে অব্যবস্থা তৈরি করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজের ভেতরে, যে দুর্নীতি, আর্থিক দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতির যে জাল বোনা হয়েছে আরজিকর হাসপাতালকে কেন্দ্র করে, সেই অভিযোগগুলো তিনি তুলে ধরেন। কিন্তু তাতে কোনো সুরাহা তো হয়নি, উল্টে এই প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী সাহেবকে হুমকির মুখে পড়তে হয়েছিল, প্রাণনাশের হুমকির মুখে পড়তে হয়েছিল বলেই অভিযোগ। কিন্তু হঠাৎ করেই দেখলাম যখন 9ই আগস্ট চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনা সামনে এলো, তারপর থেকেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ একের পর এক সামনে আসতে থাকলো এবং একটা সময় গিয়ে রাজ্য সরকারকে দেখা গেল বাধ্য হয়েই একটা সিট গঠন করতে। যদিও এই অতিরিক্ত প্রাক্তন সুপার আক্তার আলী সাহেব হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেখানে তিনি কলকাতা হাইকোর্টের কাছে আর্জি জানিয়েছিলেন যাতে করে এই তদন্ত ভারও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে দেওয়া হয় এবং সেইটা মেনেই কলকাতা হাইকোর্ট তদন্তকারী সংস্থা কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দেওয়া হয় এই তদন্তভার। এবং সেখানে মোট 15টি, আমরা যেটা জানতে পারছি যে 15টি বিষয়ে তিনি অভিযোগ জানিয়েছেন। সেখানে যেমন দেবাশিস সোম, যেমন প্রাক্তন সুপার সঞ্জয় বলিষ্ঠ, এদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং 15টি অভিযোগ রয়েছে এবং সেই 15টি অভিযোগ খতিয়ে দেখছে cbi। সেখানে সরকারি টাকা 9-6-এর অভিযোগ রয়েছে। সেখানে সরকারের সম্পত্তি অর্থাৎ হাসপাতালকে ব্যবহার করে, কলেজ চত্বরকে ব্যবহার করে কোনো রকম অনুমতি ছাড়াই বিভিন্ন ব্যক্তি বা সংগঠনকে লিজ দেওয়া হয়েছে বিভিন্ন অংশ। সেখানে ফুড স্টল, ক্যাফে, ক্যান্টিনের মতো জায়গা টেন্ডার না ডেকেই সেগুলো বিলিবন্টন করা হয়েছে বলে অভিযোগ। সরবরাহকারী কাজের যে বরাত, অর্থাৎ হাসপাতালে বিভিন্ন বিষয়ে যে সরবরাহ করা হয়, সেটা মেডিকেল ইনস্ট্রুমেন্ট থেকে আরম্ভ করে ওষুধ থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস, সেই সরবরাহকারী সংস্থাগুলি টেন্ডার ছাড়াই বরাত দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে নির্দিষ্ট ব্যক্তিদের। তাদের যোগ্যতা না থাকলেও তাদেরকে কাজ পাইয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত ক্ষেত্রে যে সরকারি নিয়ম সেগুলো মানা হয়নি। r g kar মেডিকেল কলেজ চত্বরে স্টুডেন্টদের বা শিক্ষারত ছাত্রছাত্রীদের, শিক্ষক মানে চিকিৎসকদের তাদের পাশ করিয়ে দেওয়া, তাদের থিসিস জমা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম অনিয়মের অভিযোগ রয়েছে যে সেখানে অর্থের বিনিময়ে সেই কাজগুলো করানো হতো। হাসপাতালের পরিকাঠামোতে দুর্নীতি অভিযোগ রয়েছে যে বৈদ্যুতিক ক্ষেত্রেই হোক বা কোনো হাসপাতালের বিভিন্ন জায়গার সংস্কারের কাজই হোক, সেটা সরকার নির্দিষ্ট সংস্থা বা পিডাব্লিউডি কে না দিয়ে অন্য বাইরের সংস্থাকে বরাত পাইয়ে দেওয়া হতো। এই ধরনের একাধিক একাধিক আর্থিক এবং বেনিয়মের অভিযোগ জমা পড়েছে তদন্তকারী সংস্থার হাতে। এবং এর আগেও আমরা একটা প্রোগ্রাম করেছিলাম যে হাসপাতালের জৈব বর্জ্য কিভাবে খোলা মার্কেটে বিক্রি করার একটা বড়সড় চক্রান্ত, বড়সড় নেক্সাস চালাচ্ছিলেন বলে অভিযোগ এই প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh এর বিরুদ্ধে। এবং আরও তার সঙ্গে অনুমান করা হচ্ছে বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি তারা জড়িত রয়েছে। সেখানে সরকারি টাকা নয় ছয় হয়েছে, সেখানে সেই মেডিকেল বর্জ্য যা সরকার নির্দিষ্ট সংস্থা ছাড়া বিক্রি করা যায় না, কিভাবে সেগুলো খোলা মার্কেটে বিক্রি করা হলো, এই নিয়ে বড়সড় প্রশ্ন রয়েছে, অভিযোগ রয়েছে। এখন বিষয়টা হলো যে এইগুলোর তদন্ত, গ্রেপ্তার তো হয়েছে, sandip ghosh গ্রেপ্তার হয়েছে, তার সঙ্গে তার নিরাপত্তারক্ষী অর্থাৎ বডিগার্ড আফসার আলী খান সহ আরো মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে গতকাল রাতেই কোনো হাসপাতালে নিয়ে না গিয়ে, এর আগে আমরা দেখেছি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সে গরু পাচার কাণ্ড হোক বা বিভিন্ন শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক, যাদেরকে আটক করেছিলেন বা গ্রেপ্তার করেছিলেন তাদেরকে কেন্দ্রীয় সরকারের যে হাসপাতাল রয়েছে জোকায়, সেখানে তাদেরকে মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হতো। কিন্তু গতকাল আমরা দেখলাম যে নিজাম প্যালেসেই বিআর সিং হাসপাতালের ডাক্তাররা, তাদের একটা টিম পৌঁছে গেলেন রাতেই, এবং রাতেই গভীর রাত পর্যন্ত sandip ghosh, এই আফসার আলী খান সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মেডিকেল করানো হলো নিজাম প্যালেসে cbi এর দপ্তরের ভেতরেই। একদিকে যখন এই দৃশ্য, তখন আরেকদিকে শহরের রাজপথ তখন জুনিয়র ডাক্তারদের দখলে। কলকাতা শহরের নগরপাল বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে তারা মিছিল সংগঠিত করে এবং সেই মিছিল lalbazar এর উদ্দেশ্যে রওনা দেয়। এবং একটা জায়গায় যেখানে জুনিয়র ডাক্তারদের দাবি যে যে পর্যন্ত তাদের অনুমতির সময় যে পর্যন্ত তাদের যেতে বলা হয়েছিল তার অনেকটা আগেই তাদেরকে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কোনো প্রতিনিধি দল lalbazar এ যাবে না বলে জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেয় রাতেই। এবং সারা রাত জুনিয়র ডাক্তাররা কিন্তু শহরের রাজপথেই বসেছিলেন নগরপালের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে। যদিও নগরপাল পেছনের দরজা দিয়ে তিনি বাড়ি চলে যান, তিনি ছাত্রদের সাথে দেখা করেননি, জুনিয়র ডাক্তারদের সাথে তিনি দেখা করেননি। এবং যত রাত বাড়তে থাকে তত বিভিন্ন আশেপাশের বিভিন্ন কলেজ হাসপাতালের সিনিয়র ডাক্তাররাও কিন্তু মিছিলে অংশগ্রহণ করতে থাকে, সেই জমায়েতে অংশগ্রহণ করতে থাকে। এবং শুধু তাই নয়, সমাজের, নাগরিক সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, চলচ্চিত্র জগতের বিশিষ্ট ব্যক্তিরা, তারাও কিন্তু ওই রাতে গতকাল এই সমাবেশে এসে তারা যোগ দেয় এবং তারা নগরপালের পদত্যাগের দাবি করতে থাকে। এখনো আন্দোলন চলছে। গতকাল একদিকে যেমন বেন্টিং স্ট্রিটের আগে lalbazar এর যে পথ, সেখানে যেমন জুনিয়র চিকিৎসকদের দখলে চলে গিয়েছিল, পাশাপাশি আমরা দেখলাম যাদবপুর, সেখানে চলচ্চিত্র জগতের পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, সাধারণ মানুষ, গায়ক, গায়িকা, তারা রাত জেগে গান গাইলেন, গানে গানে তারা প্রতিবাদের ভাষা তৈরি করলেন, প্রতিবাদ জানালেন। আজকে আবার রাজ্য বিধানসভায় বিল আনার কথা রয়েছে রাজ্য সরকারের তরফে, সেই নিয়ে ইতিমধ্যেই অধিবেশন শুরু হয়ে গিয়েছে। আমাদের নজর থাকবে সেই দিকে এবং সেই বিষয়টিও কি নিষ্পত্তি হলো, কি বিল এলো, কি বিল এলো না, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এই মুহূর্তে যেটা বলা যায় যে কোথাও একটা খাদের কিনারায় গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে রাজ্যের শাসক দল এবং রাজ্য সরকার। তাদের বিভিন্ন ক্ষেত্রে ভুল পদক্ষেপ তাদেরকে খাদের কিনারায় নিয়ে গেছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল এবং রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।